আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim, ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। অনেকগুলো ব্রেকিং একসাথে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বিপিএল সংক্রান্ত। প্রথম নিউজ যেটা গুরুত্বপূর্ণ নিউজ, এবারের বিপিএল এ বরিশাল, নোয়াখালী, কুমিল্লা কেউ নেই। কুমিল্লা, নোয়াখালী, বরিশালকে নিয়ে যে আলোচনা হচ্ছিল, এই তিন দলের কেউ থাকছে না। শেষ পর্যন্ত রেসে কুমিল্লা এবং বরিশাল টিকে ছিল এবং বরিশাল নেয়ার জন্য যেই গ্রুপটা চেষ্টা করেছিল আকাশবাড়ি হলিডেজ, তারা নিজেরা কতটুকু কনফিউজড এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই প্রপার্টি বিপিএল কে কতটুকু আসলে ফাইজলামির একটা জিনিস মনে করেছিল, কন্টেন্ট মনে করেছিল, সেই ব্যাপারটা নিশ্চয়ই আমার পূর্বের রিপোর্ট থেকে আপনারা বুঝতে পেরেছেন। এবারের বিপিএল এ আলোচিত, সবচেয়ে আলোচিত ঘটনা যেটা, সেটা হচ্ছে নাম্বার অফ টিমস। এবং আমরা 6-7 অনেক আলোচনা করছিলাম, আমি 2 মাস আগে আপনাদের জানিয়েছিলাম, and that was exclusive news. সেই নিউজে আমি বলেছিলাম যে আপকামিং বিপিএল হচ্ছে 5টা দল নিয়ে এবং সেটাই হতে যাচ্ছে। দলগুলো কারা? রংপুর রাইডার্স এক নম্বরে বলতেই হবে, কারণ রংপুর রাইডার্সের খেলা নিয়ে, নিবেদন নিয়ে, বিপিএল ইনভেস্টমেন্ট নিয়ে, প্ল্যানিং নিয়ে কখনো কোনো ধরনের সংশয় ছিল না। সো বসুন্ধরা গ্রুপের রংপুর রাইডার্স এখানটায় রয়েছে, ঢাকা রয়েছে, রয়েছে রাজশাহী, রয়েছে চিটাগং অ্যান্ড সিলেট। এই যে 5টা দল খেলবে, এই 5টা দলের মালিকানা কারা পেলো, এটা গুরুত্বপূর্ণ। তার আগে বিপিএল শুরু, শেষ, ড্রাফট কবে, সে ব্যাপারটা জানানো দরকার। আমি মালিকানায় যাচ্ছি। বিপিএল শুরুর যে সম্ভাব্য ডেডলাইন, সেই ডেডলাইনটা আমি যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে ডিসেম্বরের 19 তারিখে এবং বিপিএল শেষ হবে জানুয়ারির 16 তারিখে। ডিসেম্বর 19 এবং জানুয়ারি 16, তার মানে আপকামিং বিপিএল হবে টোটাল 28 ডেজ টুর্নামেন্ট। কারণ জানুয়ারি মাস 16 তারিখ, ওখানটায় 16 দিন, এবং ডিসেম্বরের আসলে 31 মাস, সো 19 তারিখে যদি শুরু হয়, সেদিকে 12, এদিকে 16, সব মিলিয়ে 28 দিনের টুর্নামেন্ট। 4 সপ্তাহের টুর্নামেন্টে অংশ নিচ্ছে 5টা দল। প্লেয়ার্স ড্রাফট ভেরি ইম্পর্টেন্ট, এবং প্লেয়ার্স ড্রাফট 17ই নভেম্বর। আজকে হচ্ছে 4th, আর মাত্র 13 দিনের মধ্যে ক্রিকেটার্স ড্রাফট অকশন, নিলাম, যেভাবে আপনি এটাকে বলার চেষ্টা করুন না কেন, সেটা অনুষ্ঠিত হবে। ইন্টারেস্টিং পার্ট কি আপনারা জানেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে এত শুদ্ধি অভিযানের কথা বললো, এত সিগনিফিক্যান্ট স্ক্রুটিনির কথা বললো, এন্ড অফ the day সেটা হয়েছে না হওয়ার মতো করেই। কেন আমি সেই কথা বলছি? দেখুন, ঢাকার মালিকানা পাবার জন্য যেই ফ্র্যাঞ্চাইজি বা যেই কনসোর্টিয়াম চ্যাম্পিয়ন স্পোর্টস আবেদন করেছিল তারা পেয়েছে, আমার কোনো আপত্তি নেই। চ্যাম্পিয়ন স্পোর্টস পাক, সেখানে রিমার্ক হারল্যান্ডের মতো বড় ইনভেস্টমেন্ট রয়েছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরই আপনার বাসায় চুরি হয়েছে, আপনি একটা কমিটি বানিয়েছেন, সেই কমিটি আপনাকে রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টে আপনার সম্ভাব্য চোর হিসেবে, বদমাইশ হিসেবে যেই মানুষটা বা যেই গোষ্ঠী বা যেই লোকগুলোর নাম উঠে এসেছে, তাকে কি আপনি আবারও আপনার বাসা পাহারায় রাখবেন? আপনি তার বিরুদ্ধে মামলা করার আগে অন্তত তার থেকে দূরে থাকবেন, তাকে দূরিয়ে সরিয়ে দেবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড চ্যাম্পিয়ন স্পোর্টসকে নিয়ে প্রথম আলো, তারেক মাহমুদ মনি ভাই, আমাদের প্রিয় রিপোর্টার, আসসালামু আলাইকুম মনি ভাই, তিনি যে রিপোর্টটা করেছিলেন এবং সেখানটায় কিন্তু যে গুরুত্বপূর্ণ কমিটিটা গঠন করা হয়েছিল সেই কমিটি শাকিল কাশেম, সাবেক বিচারপতি এবং খালিদ ভাই, তারা যে রিপোর্টটা দিয়েছিল সেখানটায় ঢাকা কিন্তু অনেকগুলো প্রশ্নবিদ্ধ ফিক্সিং ওরিয়েন্টেড অ্যাক্টিভিটির সাথে সন্দেহভাজন হিসেবে তাদেরকে তুলে ধরা হয়েছে। এটা আমার কথা না, ইট ওয়াজ ফ্রম প্রথম আলো। আজকে প্রথম আলোর প্রতিষ্ঠা বার্ষিকী, কংগ্রাচুলেশন। সো ওই রিপোর্ট এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইন্টারনাল রিপোর্ট সেম, কিন্তু যার বিরুদ্ধে চুরির অভিযোগ সেই সিধেল চোরকেই যদি আপনি পাহারাদারের ভূমিকায় রাখেন, নাইট বেয়ার গার্ডের ভূমিকায় রাখেন, সেটা খুবই স্যাড। ঢাকার ক্ষেত্রে এটা হলো। চট্টগ্রামের দায়িত্ব পেয়েছে ট্রায়াঙ্গেল সার্ভিসেস নামে কেউ একজন। আমি কথা বলছিলাম, অনেকের সাথে কথা হচ্ছিল, এর মাঝখানে যে কয়েকজনের সাথে কথা হয়েছে তারা চেনে না। চট্টগ্রামের প্রসিদ্ধ অনেকের সাথে কথা হয়েছে, তারা নাকি ইন্টারনেট প্রোভাইড করে, মানে ইন্টারনেট থাকে না, এই যে আমাদের মাজেদা ইন্টারনেট, আমি যেখানটায় বসবাস করি আমার প্রোভাইডার হচ্ছে মাজেদা ইন্টারনেট, খুব ভালো ইন্টারনেট প্রোভাইড করে। এর বাইরে যদি আপনারা দেখেন বিভিন্ন কোম্পানিগুলো রয়েছে, তারা হচ্ছে ইন্টারনেটে ব্যবসা করে এলাকা ভিত্তিক। সেই ইন্টারনেট প্রোভাইডার কোম্পানি কোনো একটা চট্টগ্রাম বেসড, সেটা ঢাকায়ও নেই আমি যতটুকু জানতে পেরেছি, তারা হচ্ছে চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজির মালিকানা পেল। একটু ম্যাচ করে দেখার চেষ্টা করুন, ভারতে কারা থাকে, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মতো থাকে, রেড চিলিসের মতো থাকে, মানে কলকাতা নাইট রাইডার্স যদি আমরা বলি, মানে আম্বানি, মেহতা এই টাইপের যারা থাকে। বাংলাদেশে বসুন্ধরা গ্রুপ ছাড়া আপনি প্রতিষ্ঠিত কাউকে পাবেন না। হয় আপনার অবস্থা খুবই সংকীর্ণ, আপনি কোনো মতে অন্যের উপর ভর করে দল নিতে এসেছেন, অথবা আপনি এখানটা বাটপাড়ি করতে এসেছেন। রাজশাহীর মালিকানা এসেছে নাবিল গ্রুপ। আমি নাবিল গ্রুপে কিচ্ছু বলবো না, বিশ্বাস করেন আমার প্রিয় দর্শকবৃন্দ, নাবিল গ্রুপের সবাইকে আসসালামু আলাইকুম। নাবিল গ্রুপের ক্ষেত্রে আপনারা যে ব্যাপারটা দেখবেন, আপনারা এখন ভাই আমার কথা ভুলে যান, গুগলে যান, যে কোনো অ্যান্ড্রয়েড অথবা আইফোন থেকে যেতে পারেন, গিয়ে লিখেন নাবিল গ্রুপ, এরপরে আপনি হচ্ছে স্ক্রলিং করেন। নাবিল গ্রুপ সম্পর্কে আপনারা কি জানতে পারবেন আমার বলার দরকার নেই, আমি অনেক বলেছি, আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, বিশ্বাস করেন, আমার বলে কোনো লাভ নেই। আমি নাবিল গ্রুপ নিয়ে, নাবিল গ্রুপের কুকর্ম নিয়ে, ব্যাংকগুলোকে যেভাবে লুটপাট করেছে, দুদকের তদন্ত হচ্ছে, রাজশাহী অবশ্যই খেলবে, রাজশাহীতে অনেক বড় বড় ক্রিকেটার তৈরি করেছে, Khaled Masud Pilot, Nazmul Hossain Shanto, all they are from Sabbir Rahman Rumman, Rajshahi. কিন্তু রাজশাহীর মালিকানায় যখন দুদকের তদন্তের মাইক্রোস্কোপের নিচে থাকা একটা কোম্পানি, এবং দুদক বাদ দেন, আমার কথা বাদ দেন, আপনারা গুগল করলেই পাবেন যে এদের অপকর্ম কোন লেভেলে গেছে, কোন লেভেলে বাংলাদেশের অর্থনীতিকে ফোকলা করার পেছনে এই নাবিল গ্রুপ দাঁতের ডাক্তার হিসেবে কাজ করেছে। সেই নাবিল গ্রুপ, আবারও বলছি, আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনারা গুগল করেন, তারা হচ্ছে বিপিএল এর দল পাচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অ্যান্টি কারাপশন কমিশনের তদন্তে থাকা একটা গ্রুপকে, বিতর্কিত গ্রুপকে বিপিএল এর দল দিচ্ছে। মানে বুলবুল ভাই এখানটায় সত্যি সত্যি মানে একদম পুরো কাজী নজরুলের ভূমিকায় সে একটা কাজ করে ফেলছে। মানে এটা হইতে পারে, এটা হইতে পারে না, সেই কাজটাই হয়েছে। সিলেটের মালিকানা, রংপুরের কথা বলেছি, ঢাকার কথা বলেছি, চিটংয়ের কথা বলেছি, রাজশাহীর কথা বলেছি। সিলেটের হচ্ছে Cricket with Sami. Cricket with Sami সম্পর্কে আমরা যতটুকু জানতে পারি, এর আগে এটার সাথে মিস্টার জগলু জড়িত ছিল এবং আগের মালিকানা যারা ছিল জগলু অ্যান্ড his brothers. Sylhet নিয়ে ভাই ইন্টিগ্রিটির বড় ধরনের প্রশ্ন রয়েছে। সিলেটকে ফেয়ার বিপিএল করার ক্ষেত্রে বাধা হিসেবে দেখেছে সবসময়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিলেটের ব্যাপারে যে অবজারভেশনস গুলো তাদের করা কমিটি, তাদের নিয়োজিত কমিটি করেছে, সেটা মেনেছে। ঢাকার ক্ষেত্রে তারা সেটা মানে নাই। মানে আমার প্রিয় মিঠু ভাই, আমার প্রিয় বুলবুল ভাই তখন দুবাইতে 2 ঘন্টা পেছনে টাইমিং এ, তারা সিলেটের ক্ষেত্রে মানলো যে এখান থেকে ঠিক আছে, যারা হচ্ছে বাটপাড়ি সাটপাড়ির সাথে জড়িত এদেরকে আমরা রাখবো না, বিতর্কের সাথে যারা জড়িত। ঢাকার ক্ষেত্রে আবার ওই একই তদন্ত কমিটির রিপোর্ট তারা মানলো না। এর থেকে হিপোক্রেসি হইতে পারে, এই ঘটনাটা ঘটেছে। এখন আসুন সিলেটের Cricket with Sami, who is Cricket with Sami? যতটুকু আমি জানি ইউরোপ প্রবাসী, ইংল্যান্ডে থাকে ভদ্রলোক, এবং বাংলাদেশের যারা ক্রিকেটার, বড় বড় ক্রিকেটার, তারা ইংল্যান্ডে বিভিন্ন লিগ খেলে, আপনারা জানেন, বিভিন্ন সময় খেলে, সাব্বির খেলে, আশরাফুল খেলে, অন্য ক্রিকেটাররাও খেলতে যায়, মুমিনুল টমিনুলদের সাথেও একটা ভালো সম্পর্ক। ক্রিকেটার ম্যানেজমেন্টের সাথে এই ক্রিকেট উইথ সামি বা মিস্টার সামির একটা ভালো সম্পর্ক বলে আমি যতটুকু জানতে পেরেছি। সো এটা খুব ভ্যালিড যে অনেক বড় কোম্পানিটা এখানে শুনতেছি না, ক্রিকেট উইথ সামি শুনতেছি, ক্রিকেটারদের নিয়েই কাজ করে, এরা পাইতেই পারে, বা ওখানটায় হয়তো একটা ইন্টিগ্রিটি বা ক্রিকেটারদের প্রতি রেসপেক্টফুল অ্যাটিটিউড বিহেভিয়ার আমরা এক্সপেক্ট করতে পারি। কিন্তু বাকিদের ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে এক্সেপ্ট রংপুর, সেটা খুবই দুঃখজনক, বলে কোনো লাভ নেই। এন্ড অফ the day এটা বিপিএল, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এভাবেই বিপিএল কে চালাবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল শুরু হওয়ার আগের থেকে ওয়েট করে থাকে যে কিভাবে এটাকে আরো বিতর্কিত করা যায়। নাবিল গ্রুপ যেখানে ট্রায়াঙ্গেল, মানে আমি জানি না কেন চ্যাম্পিয়ন স্পোর্টস, যাদেরকে নিয়ে এত সমালোচনা, এত বিতর্ক, এগুলো আমার কথা না, আবারও বলছি, গুগল করেন, গুগল করলে পাওয়া যাবেন। তাদেরকে যখন আমি আমার এই premium product of Bangladesh cricket board flagship প্রোগ্রামের পার্টনার বানিয়ে ফেলি, এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। কত বড় বড় গ্রুপ বাংলাদেশে রয়েছে না, কত বড় বড় ব্যাংক রয়েছে, এদেরকে আমরা বিপিএল আনতে পারি না। এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিশাল ব্যর্থতা, বিশাল ব্যর্থতা। বসুন্ধরা ছাড়া আপনি দেখেন ইস্ট কোস্ট গ্রুপ রয়েছে বিশাল, প্রাইম ব্যাংক এদের মালিকানাধীন অনেক বড় গ্রুপ। আমরা যদি সিটি গ্রুপের কথা আমরা বলতে পারি, কত বড় গ্রুপ, স্কয়ারের কথা আমরা বলতে পারি, হ্যাঁ, আমরা অনেক বড় বড় গ্রুপের নাম জানি, আমরা মেঘনা গ্রুপের কথা বলতে পারি, কত বড় বড় গ্রুপ রয়েছে। এই গ্রুপগুলোকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওই বছরে 20 কোটি টাকা খরচ করার জন্য এই 20, 22, 40, 50 কোটি টাকা এরা সিএসআর এ খরচ করে ভাই, আরো বেশি খরচ করে, বিশ্বাস করেন আমি ভুল বলছি না। বিপিএল করার জন্য এদেরকে আনতে পারে নাই। এদের পরিবর্তে যারা এসেছে এবং যারা এখানে ভেলকিবাজি করবে ভবিষ্যতে, কংগ্রাচুলেশনস, অগ্রিম। সবাই ভালো থাকবেন।